মা আর মেয়ের মারামারি দেখো, মেয়েকে এত শাসনে রাখে মা, কিন্তু খুব শাসনে রাখে মেয়েকে। কিরমভাবে দেখো জব্দ করছে মেয়েকে। এটা কি ঠিক করছো? একদমই ঠিক নয় ফরেনার। দেখো মেয়েকে কেমনভাবে দপিয়ে রাখতে হয় একজন মা, সেটা একে দেখে আমরা শিখি সবসময়। এত বড় মেয়ে হয়ে গেছে তাও মেয়েকে কন্ট্রোলে রেখে দিচ্ছে মা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো যাচ্ছে, এই দেখো দেখো মেয়েকে একটুও তিষ্টাতে দেবে না, সারাক্ষণ শাসনে শাসনে রেখে দিয়েছে মেয়েকে। মায়ের জ্বালায় অতিষ্ঠ মেয়ে, দেখো সারাক্ষণ এরম ভয় দেখিয়ে দেখিয়ে রাখবে। আমাদের দেখলে একটু ভয় পায়, কিন্তু নইলে নয়। এই যে কেন ভয় দেখাচ্ছ ওকে? এই যে সরো, তোকে ভয় দেখাবি না, তুই কেন ওকে ভয় দেখাবি সবসময়? সারাক্ষণ দেখো ভয় দেখাবে। ওই দেখো ওর দৃষ্টি ওর মেয়ের দিকে তাকিয়েই রয়েছে কেমনভাবে, সারাক্ষণ শাসনে রেখেছে। আর এ সমানে আমাদের গায়ের সামনে ঘুরবে বাঁচার জন্য। কি শাসন মায়ের আর মেয়ের, দেখো কিরম ওর দৃষ্টি কিন্তু মেয়ের দিকে পুরোপুরি।